আসসালামু আলাইকুম। আরও একটা হারভেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর প্রথমে বাঙ্গি দিয়ে শুরু করছি। যদিও বাঙ্গিটি পাকেনি, তারপরও হারভেস্ট করে নিলাম, কারণ আমার বাবাকে দিয়ে দিব। বাবার বাড়ি দূরে হওয়ার কারণে কিন্তু চাইলেও সবসময় সব কিছু দেয়া যায় না। তো ভাবলাম যেহেতু একটু উপযুক্ত হয়েছে, মানে একটু বড় হয়েছে, তো এই অবস্থাতেই দিয়ে দিই। যদি পাকে তাহলে হচ্ছে আমার গাছের বাঙ্গির স্বাদ তারাও গ্রহণ করতে পারবে। এই উদ্দেশ্যে কিন্তু কাঁচা অবস্থায় আমি বাঙ্গিটা ছিঁড়ে নিলাম। আর এই যে দেখেন চিচিঙ্গা ছিঁড়তে শুরু করেছি। আসলে আমার ছাদে কিন্তু প্রচুর পরিমাণে চিচিঙ্গা হয়েছে। কখনো হচ্ছে অফ ক্যামেরায়, কখনো অন ক্যামেরায় বেশ ভালোই কয়েকবার হচ্ছে চিচিঙ্গা হারভেস্ট করা হয়েছে। আর যখন হচ্ছে পরিমাণে কম ধরছিল তখন কিন্তু অনেক লম্বা লম্বা হচ্ছিল আর বেশ ভালো পরিমাণে মোটাসোটা, মানে এত দ্রুত বড় হয়। যারা চিচিঙ্গা চাষ করেছেন তারা অবশ্যই জানেন, বিনা যত্নে কিংবা কম যত্নের ভিতরে কিছু সবজি যেগুলি হয়ে থাকে তার ভিতরে কিন্তু চিচিঙ্গাটা অন্যতম। প্রায় যত্ন ছাড়াই কিন্তু হয়ে যায়, রোগবালাই তুলনামূলকভাবে অনেক কম, নাই বললেই চলে। কিন্তু লিপ মাইরাটা একটু মাঝে মধ্যে দেখা যায়, তাছাড়া আমি আমার গাছে তেমন কোনো সমস্যাই দেখতে পাইনি। আর খাবারও কিন্তু গাছের কম লাগে, অনেক কম যত্নে কিন্তু এই গাছটা হয়ে যায়। দেখা যায় অনেকটা করলা গাছের মতো, তারপরও করলা গাছেও বেশ কিছু সমস্যা আছে, তার থেকেও বলা যায় কম পরিশ্রমে এটা মূলত হয়ে যায়। শুধু একটু প্রথম দিকে যখন ফুল কম থাকবে তখন একটু পরাগায়ন করে দিবেন, যারা নতুন ছাদ বাগানি আছেন তারা বিশেষ করে, কারণ নতুন ছাদে মৌমাছি ভ্রমর এগুলি কম থাকে এ আর কি। আর যাদের পুরনো ছাদ বাগান কিংবা আঙিনায় চাষ করেছেন তাদের এর কোনো প্রয়োজন নেই। আর দেখেন কথা বলতে বলতে কতগুলো আমি চিচিঙ্গা হারভেস্ট করে নিলাম। আর এমন একটা চিপা জায়গায় একটা চিচিঙ্গা লুকিয়ে আছে, আমি না ঠিকমতো ক্যামেরাও করতে পারিনি, কারণ আজকের ভিডিওটা এমনিতেই কেমন যেন ক্যামেরাটা ঠিকমতো ধরা হয়নি। তবে মাশাল্লাহ এত বড় একটা চিচিঙ্গা লুকিয়ে আছে আমি ভাবতেও পারিনি। যদি আগে জানতে পারতাম যে এরকম বড় বড় চিচিঙ্গা পাবো তো ছোটোগুলি কয়েকটা রেখে দিতাম, তাহলে আগামীকাল খাওয়া হতো। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের। আর চিচিঙ্গাগুলি কিন্তু অনেক ভালো। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি জানি তুমি ভিডিও হয়তোবা দেখবা না, তারপরেও হচ্ছে তোমাকে ধন্যবাদ দিলাম। আল্লাহর কাছেও হাজারো শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত সুন্দর হচ্ছে এতগুলা সবজি আল্লাহ আমাকে উপহার দেয়। তো আজকের হারভেস্টিং ছিল বাঙ্গি আর চিচিঙ্গা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার কিন্তু অনেকেই বাগান করতে উৎসাহ দিতে পারে। তো দেখছেন কি পরিমাণে চিচিঙ্গা হয়েছে, একদিনে কি এত চিচিঙ্গা খেতে পারবো বা এত প্রয়োজন পড়ে, আপনারাই বলেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো।